গত এক বছরে উপাচার্য মহোদয় যে কাজ করেছে তাতে সে অকৃতকার্য এবং তার রেটিং ক্যাটাগরি হচ্ছে 1 থেকে 3-এর মধ্যে 2.45। আমাদের এই প্ল্যাটফর্ম কোনো কার্যক্রম আমরা এখানেই শেষ করবো, সেটা তাদের সব থেকে বড় ভুল। আমরা আমাদের কার্যক্রম এটা চালিয়ে যাব এবং একই সাথে আমরা কঠোর কর্মসূচি আস্তে আস্তে দিব।
ইসলামী বিশ্ববিদ্যালয় হচ্ছে আমাদের স্বাধীনতা পরবর্তী প্রথম পাবলিক বিশ্ববিদ্যালয়। আর সেই জায়গা থেকে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পর থেকে আজও পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাঙ্ক্ষিত যে প্রত্যাশা এবং আশা আকাঙ্ক্ষা যে বাস্তবায়ন আমরা দেখতে পাইনি। তার পরিপ্রেক্ষিতে বাংলাদেশের যে জুলাই বিপ্লব ঘটেছে, সেই বিপ্লব পরবর্তী সময় আমরা খুব আশান্বিত ছিলাম আমরা এবং আশায় বুক বেঁধেছিলাম যে এই বিপ্লবী প্রশাসন শিক্ষার্থীদের আশা আকাঙ্ক্ষার বাস্তবায়ন করবে এবং আশা আকাঙ্ক্ষার বাস্তবায়নের প্রতিফলন তাদের মাঝে দেখতে পাবো। কিন্তু বিগত এক বছরে উপাচার্য মহোদয়ের যে কার্যক্রম, আশ্বাস ছাড়া আমরা কিছুই পাইনি। সেই জায়গা থেকে ইতিপূর্বে উপাচার্য মহোদয়ের কাছে বিভিন্ন ছাত্র সংগঠন, বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন অংশীজন বিভিন্ন দাবি প্রস্তাবনা দিয়েছে, দাবি দিয়েছে, কিন্তু সেগুলো আসলে বাস্তবায়ন কতটুকু হয়েছে সেটা নিয়ে প্রশ্ন থেকেই যায়। সেই জায়গা থেকে আমরা ইসলাম বিশ্ববিদ্যালয়ের সংস্কার আন্দোলন শিক্ষার্থীদের সঙ্গে নিয়ে এবং বিশ্ববিদ্যালয়ের সকল ডিপার্টমেন্টের সকল অংশীজনকে নিয়ে আমরা একটা আন্দোলন পরিচালনা করছি, যে প্ল্যাটফর্মের নাম হচ্ছে ইসলাম বিশ্ববিদ্যালয়ের সংস্কার আন্দোলন।
আমরা বলার চেষ্টা করছি যে গত এক বছরে উপাচার্য মহোদয় যে কাজ করেছে তাতে সে অকৃতকার্য এবং তার রেটিং ক্যাটাগরি হচ্ছে 1 থেকে 3-এর মধ্যে 2.45। সম্মানিত সাংবাদিক বৃন্দ, আপনারা জানেন গত এক বছরের একটা বিষয় নিয়ে উপাচার্য মহোদয়ের যে উন্নয়নমূলক কার্যক্রম নিয়ে আমরা সকালে একটা সম্ভবত প্রেস ক্লাব থেকে একটা আমরা লিফলেট দেখেছি, যেখানে আমরা দেখেছি আসলে শিক্ষার্থী বান্ধব কোনো উন্নয়ন আমরা দেখি নাই। বিশেষ করে সেশন জট নিরসনের শিক্ষক সংকট আমাদের বিশ্ববিদ্যালয়ে গণমাধ্যমে উঠে এসেছে। আমাদের বিশ্ববিদ্যালয়ে শিক্ষক প্রয়োজন 1080 জন, আছে মাত্র 400 সামথিং এরকম। তো সেক্ষেত্রে অ্যাক্রিডিটেশন অনুযায়ী একটা বিশ্ববিদ্যালয়ের মানের অনুযায়ী শিক্ষক আমাদের নাই। একই সাথে আমাদের বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মহোদয় আজকে ওনার উন্নয়নের মধ্যে চলে আসছে, উনি স্মার্ট কার্ড দিয়েছেন। আবার গণমাধ্যমে এটাও উঠেছে একই সাথে স্মার্ট কার্ড পেয়েছে হচ্ছে 1800 শিক্ষার্থী। যে স্মার্ট কার্ডে যে কিউআর কোড দেওয়া হয়েছে, কিউআর কোড স্ক্যান করলে আরেকজন শিক্ষার্থীর তথ্য চলে আসে। একই সাথে এই কিউআর কোড নিয়ে যে RFID প্রযুক্তি সেটা স্বয়ংক্রিয়ভাবে কার্যকর নয়। আমাদের যে অনলাইন ব্যাংকিং সিস্টেম, গত বছর 2023 সালের 22 নভেম্বর অনলাইন ব্যাংকিং সিস্টেম চালু করা হয়, কিন্তু বাস্তবিক অর্থে এখন পর্যন্ত উল্লেখযোগ্য সংখ্যক শিক্ষার্থী সেই অনলাইন ব্যাংকিং সিস্টেমে টাকা প্রদান করতে পারে নাই, এটাও গণমাধ্যমে উঠে এসেছে। এবং অনলাইন ব্যাংকিং সিস্টেম নিয়ে গণমাধ্যম মারফত আমরা জানতে পেরেছি যে সেখানে যে ব্যাংকের মহাপরিচালক উনি বলছে বিশ্ববিদ্যালয় প্রশাসন চাইলে এটা করতে পারে, আর যেখানে আইসিটি পরিচালক বলছে যে সেটা আমরা করতে পারছি না বা কার্যকর আছে এরকম, মানে একজনের সাথে আরেকজনের বক্তব্যের আমরা কোনো প্রতিফলন বা মিল দেখতে পাচ্ছি না। একজনের সাথে আরেকজনের বক্তব্য খুবই সাংঘর্ষিক, অর্থাৎ তারা গোঁজামিলের আশ্রয় দিতে যাচ্ছে এবং এই জিনিসটাকে শিক্ষার্থীদের যে পাওয়া, শিক্ষার্থীদের ম্যান্ডেট তারা এড়িয়ে যেতে চাচ্ছে। আজকের এই যে আমাদের সংবাদ সম্মেলন থেকে আমরা যে জরিপ প্রকাশ করলাম, এখান থেকে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের উদ্দেশ্যে এবং উপাচার্য মহোদয়কে বলতে চাই যে সে যদি দায়িত্ব পালন না করতে পারে সেক্ষেত্রে সে এখান থেকে দায়িত্ব, আমরা মনে করছি তার দায়িত্ব পালন করার প্রয়োজন নাই। সে যদি শিক্ষার্থীদের দায়িত্ব পালন করতে পারে সেক্ষেত্রে সে তার দায়িত্বে থাকার যোগ্যতা রাখে, তাছাড়া সেখানে যোগ্যতা রাখে না। এবং আমি মনে করি, আমরা মনে করি যে স্যার যথেষ্ট মানে লজ্জা শরম বিষয়টা স্যারের আছে, তার যদি এটা যদি সে টিকিয়ে রাখতে চায় তাহলে আমরা আশা করব যে আমাদের দাবিগুলো দ্রুত সময়ের মধ্যে মেনে নিবে এবং শিক্ষার্থীদের যে ম্যান্ডেট অনুযায়ী যে আমরা দাবিগুলো করেছি অতি দ্রুত সময়ের মধ্যে সেগুলো পূরণ করার চেষ্টা করবে। আরেকটি বার্তা আজকে সংবাদ সম্মেলন থেকে আমরা দিচ্ছি, বিশ্ববিদ্যালয় প্রশাসন যদি মনে করে যে আন্দোলন আজকে সংবাদ সম্মেলনের মাধ্যমে শেষ কিংবা আমাদের এই প্ল্যাটফর্ম কোনো কার্যক্রম আমরা এখানেই শেষ করবো, সেটা তাদের সবথেকে বড় ভুল। আমরা আমাদের কার্যক্রম এটা চালিয়ে যাব এবং একই সাথে আমরা কঠোর কর্মসূচি আস্তে আস্তে দিব। একই সাথে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বাধ্য করবো এই 15 দফা কর্মসূচি মেনে নিয়ে শিক্ষার্থীদের কাতারে এসে শিক্ষার্থীদের ম্যান্ডেট বুঝে ইসলামী বিশ্ববিদ্যালয়ের আধুনিকায়নে ভূমিকা রাখার জন্য।